Hello everyone, welcome back to my channel. কেমন আছো তোমরা সবাই? আশা করছি সবাই ভালো আছো। আর আমি মোটামুটি ভালোই আছি। শরীরটা একটু খারাপ, কারণ কদিন আগেই দাদার বিয়ে গেছে। কদিন না, এই 2-3 দিন আগে, ধরো 17 তারিখে ছিল আমার দাদার রিসেপশন, আর আজকে হচ্ছে 21 তারিখ, মানে 21শে ডিসেম্বর। আর 3 দিন পরেই হচ্ছে বড়দিন। এতদিন তো দাদার বিয়ের জন্য ঘরের কোনো কাজকর্ম করতে পারিনি, আর মাত্র 2-3 দিন বাকি আছে। এর মধ্যে পুরো ঘর পরিষ্কার করে পর্দাগুলোকে চেঞ্জ করে দিতে হবে। অনেক কাচাকুচি জমে আছে, মানে এখন কাজের ঢিপি জমে আছে। আমাকে কোমর বেঁধে নেমে পড়তে হবে কাজকর্মগুলো করতে। সবার ফার্স্টে বেডরুমটা দিয়েই শুরু করলাম। ঘরের ঝুলগুলো আগে ঝেড়ে নিলাম, তারপর দেয়ালগুলোকেও ভালো করে ঝেড়ে নিলাম, জানলাটাও ভালো করে ঝেড়ে নিলাম। এবার বিছানাটার তোষকটা সরিয়ে ভালো করে সাইডগুলোকে ঝেড়ে নিলাম। এই তোষকের সাইডে সাইডে না একটু একটু ধুলো জমে থাকে, রেগুলার তো এগুলো পরিষ্কার করা হয় না। আজকে যেহেতু ডিপ ক্লিন করছি তাই এগুলোকে ভালো করে ক্লিন করে নিলাম। ড্রেসিং টেবিলটা পুরো অগোছালো হয়েছিল, বিয়ের মধ্যে জিনিসপত্র এখান থেকে নিয়ে গেছি ওই বাড়িতে, তো তখন আর গোছানো হয়নি। অনেক দিন, প্রায় এক সপ্তাহের মতো ঘরদোর কিছু পরিষ্কার করা হয়নি, গোছানো হয়নি, সব এলোমেলো হয়ে পড়ে আছে। সমস্ত কিছু নামিয়ে ভালো করে ড্রেসিং টেবিলটাকে কলিন দিয়ে মুছে আবার জিনিসপত্রগুলোকে মুছে গুছিয়ে দিচ্ছি। বড়দিনের আগে এই বাড়িতে সমস্ত ঘরদোর খুব ভালোভাবে পরিষ্কার করা হয়, ঘরটাকে সুন্দর করে সাজানো হয়, পর্দাগুলো চেঞ্জ করে দেওয়া হয়, নতুন বেডশিট লাগানো হয়।
কিন্তু এবছর অতটা এক্সাইটমেন্ট নেই আমার বড়দিন নিয়ে, কারণ শরীরটাও খুব একটা ভালো নেই আর মন মেজাজও কোনো একটা কারণে একটু খারাপ হয়ে আছে। বাট যেহেতু বড়দিন সামনে, তো ঘরদোরগুলো পরিষ্কার করতেই হবে, তাই জন্য করছি।
বেডরুমটা খুব ভালোভাবে ক্লিন করে নিয়েছি। এরপর চলে এসেছি ড্রয়িং রুম পরিষ্কার করার জন্য। ড্রয়িং রুমটাকেও আগে ঝুলগুলো ঝেড়ে নিচ্ছি, পর্দাগুলোকেও চেঞ্জ করতে হবে। একটা নিউজ শুনলাম, শুনে মনটা না সত্যি খুব খারাপ হয়ে গেল। আমরা মেয়েদের কি শ্বশুরবাড়ি সত্যিই নিজের বাড়ি হয়ে ওঠে কোনো দিনও? একটা মেয়ে বিয়ের পরে নিজের সবটুকু দিয়ে শ্বশুরবাড়িটাকে আগলে রাখে, সমস্ত কাজকর্ম নিজের হাতে করে সুন্দর করে ঘরটাকে সাজিয়ে রাখে। এত কিছু করার পর, সারাটা জীবন সংসারে দিয়ে দেওয়ার পরও কিন্তু কোনো রকম সমস্যা হলে মেয়েটাকেই বাড়ি ছেড়ে চলে যেতে হয়। যখন কারো কাছ থেকে এরকম কোনো সমস্যার কথা শুনি না, মনটা ভীষণ খারাপ হয়ে যায়। এই যে অনেকে বলে শ্বশুরবাড়িটাই মেয়েদের নিজেদের বাড়ি, কিন্তু সত্যিই কি তাই? আদৌ কি শ্বশুরবাড়িটা একটা মেয়ের নিজের বাড়ি হয়ে উঠতে পারে? হ্যাঁ, তখনই পারে যখন একটা মেয়ে সারা জীবন কম্প্রোমাইজ করে যাবে, সমস্ত কিছু মানিয়ে নেবে, ততক্ষণ সেটা তোমার নিজের বাড়ি থাকবে। তাতেও অনেক কথা শুনতে হবে, কিন্তু যখনই কোনো প্রতিবাদ করতে যাবে তখন তোমাকে সেই বাড়িটা ছেড়ে চলে যেতে হবে ম্যাক্সিমাম ক্ষেত্রে, না হলে অশান্তির মধ্যে দিন কাটাতে হবে।
চারিদিকে এত কিছু দেখছি, এত কিছু শুনছি, সত্যিই ভয় লাগে। একটা মেয়ের কিন্তু নিজের পায়ে দাঁড়ানো উচিত, সেটা যে কোনো পরিস্থিতিতে হোক না কেন। ঘর ঝাড়াঝুড়ি করে আমি আর রোহিত একটু বেরিয়েছি কেকের মশলা কেনার জন্য। বড়দিনে তো কেক তৈরি হবে, তো সেই মশলাগুলো কিনে নিয়ে চলে এলাম। ওগুলো ধুয়ে আমার শাশুড়ি মা রোদে শুকিয়ে নেবে, তারপর ওই মোরব্বাগুলো কাটাকুটি করতে হবে। আর আমি এখানে শোপিসগুলো ধুয়ে দিয়েছিলাম, শুকিয়ে গেছে। কাজগুলোকে ভালো করে মুছে শোপিসগুলোকে সাজিয়ে দিচ্ছি। আর এখন কিন্তু সন্ধে হয়ে গেছে। সেই দুপুরবেলা তোমাদের সাথে দেখা হয়েছিল যখন কেকের মশলা কিনতে গেছিলাম। তো বাড়িতে এসে স্নান করে খাওয়া দাওয়া করে একটু রেস্ট নিলাম, তারপর উঠে আবারও সব গোছগুছ করতে শুরু করে দিলাম। আর অনেক দিন ধরে আমার ব্লগটা ইনরেগুলার হচ্ছে, আসলে দাদার বিয়ে এই বড়দিন নিয়ে অনেক চাপে ছিলাম, তাই জন্য ব্লগগুলো কন্টিনিউ করতে পারিনি। তো আমি 1 জানুয়ারির পর থেকে চেষ্টা করব কন্টিনিউ তোমাদের সাথে ব্লগ আপলোড করার। সমস্ত জানলার পর্দাগুলো খুলে নিয়েছি, সোফাটাকে একটু গোছাতে হবে। গুড মর্নিং এভরিওয়ান, আজকে হচ্ছে নেক্সট ডে, মানে 22শে ডিসেম্বর, আর দুদিন পরেই বড়দিন। তো ঘুম থেকে উঠে আমি আগে চলে এসেছি রান্নাঘরে। ব্রেকফাস্ট হয়ে গেছে, দুপুরের রান্নাগুলো করে তারপর আবার ঘর গোছানোর কাজে লেগে পড়ব। এবছর আর সাজানো গোছানো কিছু করবো না, জাস্ট পর্দাগুলো চেঞ্জ করে দেবো আর ঘরটা পরিষ্কার করে নিয়েছি, একটু টেবিল ক্লথগুলো চেঞ্জ করে দেবো। তার আগে আমাকে রান্নাঘরটা ডিপ ক্লিন করতে হবে, রান্নাঘরটার অবস্থা খুবই খারাপ। তো রান্নাঘরের সমস্ত কাবার্ডগুলোকে আমি পরিষ্কার করব আজকে, মানে পুরো রান্নাঘরটাই আজকে ক্লিন করে নেব, তাই সকাল সকাল রান্নাটা সেরে নিয়েছি। এই ঘর ডিপ ক্লিন করা যে কী ঝামেলার কাজ, তারপরে হাতে একদমই টাইম নেই। যেহেতু দাদার বিয়েটা ছিল ওই জন্য আগে থেকে যে করে রাখবো সেই সময়টা পাইনি। এখন প্রচুর কাজ একসাথে করতে হচ্ছে, প্রচুর জামা কাপড়ও কাচতে হচ্ছে। আগে সব ঝাড়াঝুড়িগুলো করে নিচ্ছি, তারপরে কাবার্ডগুলোকে ভালো করে মুছে দেবো কলিন দিয়ে।
কাজ করতে করতে গরম লেগে গেছে, আগে ঝাড়াঝুড়ো করে নিয়েছি, এরপর সমস্ত কিছু সার্ফের জল দিয়ে এই টাইলসগুলোকে আগে পরিষ্কার করছি, তারপর কাবার্ডগুলোকে কলিন দিয়ে পরিষ্কার করব। পুরো কোনা কোনা ক্লিন করছি, একদম নিট অ্যান্ড ক্লিন করে দেবো আজকে রান্নাঘরটাকে। তো রান্নাঘর আমার পুরো ক্লিন করা কমপ্লিট। আজকে ক্লিনিং দিয়ে ব্লগটাকে শেষ করছি। এই ক্লিনিং ব্লগটা যদি তোমাদের ভালো লেগে থাকে please do like, comment, share and please subscribe. দেখা হচ্ছে নেক্সট ব্লগে খুব তাড়াতাড়ি। টাটা।